ইতিহাসে এইসব ঘটনা কখনো দেখেছেন? গত চুয়ান্ন বছরে এরকম কোন ঘটনা, এরকম কোন রাজনীতিবিদ, সুতরাং কোন রাজনৈতিক সরকার যারা আসছে তারা দেখাইতে পারছে? পারি নাই। নির্বাচন করে আসে রাজনৈতিক সরকার চালাইতে, তারা করতে পারছে? করতে পারে নাই। কিন্তু সেটা দেখিয়ে দিল ইতিমধ্যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, দেখিয়ে দিলেন ঠান্ডা মাথায় খেলা কিভাবে করতে হয়, ঠান্ডা মাথায় ধীরে ধীরে কাজগুলো করছেন, ঠান্ডা মাথায় খেলা দেখিয়ে দিল। একটি উদাহরণ দেই, দেখুন বন্ধুরা, বড়শিতে মাছ ধরতে গেলে ধৈর্য ধরে বসে থাকতে হয়, অনেক ধৈর্য লাগে ভাই। আর যখন বড়শিতে গেলে ফেলে মাছ, আর ওই টান দেওয়া মাত্রই কোনো একটি মাছ ঝুলিয়ে আসে, ছোট বড় যে কোনো একটি মাছ সামনে চলে আসে। আর যখন রাঘব বলের মতন মাছ ধরে তখন কি করবেন আপনি? টান দিবেন, কিন্তু তখন টান দিতে পারবেন না, আপনাকে ঢিল দিতে হবে, আস্তে আস্তে করে সুতো ছাড়তে হবে। ওই যে হুইলের গোড়ায় একটি চাটকি থাকে না, ওই চাটকিটা দিয়ে আস্তে আস্তে ঢিল দিতে হবে। মাছটা পানির ভিতরে একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে, এর মধ্যে কিন্তু আটকে আছে বড়শির ভিতরে মাছ। যতই দৌড়াদৌড়ি করেন না কেন, কোনো টানাটানি করুন না কেন, কোনো কাজ হবে না। যতক্ষণ পর্যন্ত বড়শিতে টান না দেওয়া পর্যন্ত বড়শিতে ধরে বসে থাকতে হবে। সে জানে কোন টাইমে টান দিতে হবে। যখন ক্লান্ত হয়ে যাবে মাছ, আর তখন আস্তে আস্তে করে সুতো টানতে হবে, সুতো টানতে হবে। আর যদি বেশি জোরে টানেন তবে কিন্তু ছেড়ে যাবার ভয় আছে ভাই, তাই সাবধান, আস্তে আস্তে টানতে যাবে। আর ওইটা আমি পিছানো শুরু করে জালটা দেখবে আস্তে আস্তে করে মাছ নিচে দিয়ে আস্তে আস্তে করে উপরে টেনে নিয়ে আসে। ঠিক তেমনি বড়শি গাইতে দিছে, অনেক আগেই কিন্তু সুতা ছাড়িয়ে দিয়েছিল, অনেক আগেই কিন্তু সুতো ছাড়িয়ে দিয়েছিল। ওই সুতোটা ছাড়ার মধ্যে কিন্তু একটি মাছ ছুটকে গেছে। তেমনি ভাবে খেলাটা কিন্তু দেখিয়ে দিলেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, মাথা ঠান্ডা করে খেলা দেখিয়ে দিল। তেমনি ভাবে এবার সাহসিকতা পরিচয় দেখিয়েছেন তাজুল ইসলাম। এই যে সাহসিকতার কারণে আমরা এই যে অপরাধীকে দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর কর্মকাণ্ডের বিষয়, এই যে আইন শৃঙ্খলা বাহিনী যদি তার কাজটা ঠিকভাবে না করে এবং এই বিষয়টা সহযোগিতা যদি লাগে, সেখানে তার ইউনিট আছে, ইউনিট কাজ করবে। এখন ওখানে প্রশাসনিক ইউনিট যদি ঠিক মতো না কাজ করে, উনি আর কি করবে? এই কাজ না করার পিছনে কাদের ষড়যন্ত্র এখন তো সব পরিষ্কার, আপনারা বুঝতে পারছেন বুদ্ধিজীবীরা। আরে ওনাকে এই যে বিফল দেখাইবার জন্য কি কি ষড়যন্ত্র হয়েছিল এখন তো সব বোঝা যাচ্ছে, আয়নার মতন সব পরিষ্কার হয়ে গেছে। সত্যটা সামনে, সত্যটা সামনে বলার চেষ্টা করেন রে ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যারা তাচ্ছিল্য করেছিলেন এবার আসে তারা সরি বলবেন, এখন না বললেও নভেম্বরে সরি বলতে হবে, বাধ্য হবেন। নভেম্বরে চমক তো শুরু হবে, ভূমিকম্পের মতন হয়ে যাবে। কারণ এই যে মিডিয়ার হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত দেখবেন অনেকেই কোন রাজনৈতিক দল জড়িত, বড় বড় রাজনৈতিকরা জড়িত হতে পারে, দুই একজন সামনে আসতে পারে তাদের নাম, দেখবেন এই ঘটনা ঘটতে পারে। নভেম্বরের পরে অনেকেই আশা করতেছিলেন তারা ফল দেখতে পারবে। একটু ধৈর্য ধরেন, এমন হচ্ছে, এমনটাই হচ্ছে, নির্বাচন নির্বাচন করবে, কিন্তু নির্বাচন করতে পারলো না, কারণ এই যে মিডিয়ার হত্যাকাণ্ডের সাথে যে জড়িত ওই রকম ঘটনা হতে পারে। আমরা নভেম্বরের জন্য অপেক্ষা করব ভাই। সেই রাস্তা বন্ধ করে দিলে আমাদের দেশটাকে আর কেউ রুখে দাঁড়াতে পারবে না। তিনি বলেছেন এমন একটি পজিশনে চীন এবং ভারতে মাঝখানে চীন এবং ভারত যদি আকাশে উঠতে চায়, আর সেই হাওয়াতে আমরা আকাশে উড়ে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাংলাদেশকে কতটি ভালোবাসে আপনারা কি বুঝতে পারছেন? গত চুয়ান্ন বছরে এই যে ক্যান্টনমেন্ট থেকে ভাই মিডিয়াকে কন্ট্রোল করতো, এই যে পত্র পত্রিকা দেখেন না, তাদের অনুমতি নিয়ে ছাপায়, কারণ কি জানেন? ভয় পাইতো, সবাই ভয় পাইতো। তো এই বিষয়টা কিন্তু এখন স্পষ্ট, সেনাবাহিনীর ভিতরে দেখেন কি দুর্নীতি, এদেরকে কঠিন সাজা দেওয়া উচিত। আবার এই যে জাতীয় পার্টির জি এম কাদের সাহেব, এনাকে টেকনিক্যাল ভাবে ওখান থেকে সরিয়ে দিতে হবে ভাই বেরাদাররা। আপনারা কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছুই নেই। এই যে অনেকেই বলেন না গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার, ইনশাল্লাহ নির্বাচন দরকার, কিন্তু এই যে আগামী ফেব্রুয়ারি নির্বাচন আসবে, নির্বাচনে একটি নতুন বাংলাদেশ পাবো, একটি স্বাধীনতার বাংলাদেশ পাবো। এই নির্বাচন আসতেছে সামনে। অনেকেই মনে করে এই নির্বাচন হবে না, কোনো একটি গন্ডগোলের মাধ্যমে এটাকে পিছিয়ে দেওয়া হবে, কিন্তু তেমনটাই হবে না, ঠিক টাইমে নির্বাচন হবে, এটাকে কেউ বানচাল করতে পারবে না। যেমনটাই ঈদের আমেজ থাকে, তেমন ভাবেই আগামী ফেব্রুয়ারি নির্বাচনটাই ঈদের আমেজের মতন দেখতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ঠান্ডা মাথায় সেইভাবে সেই পজিশনের দিকে নিয়ে যাচ্ছে, আনন্দ নির্বাচন দেখতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মাথার মধ্যে নিচে যা যা বলছে তাই করে দেখাবে। আবার এই যে পনেরো তারিখের জন্য অপেক্ষা করুন, সংসদ ভবন থেকে দক্ষিণ থেকে একটি ঘোষণা আসবে, জুলাই সনদপত্র ঘোষণা। এই জুলাই সনদপত্রের মধ্যে আমরা একটি নতুন বাংলাদেশ পাবো। আল্লাহর কাছে শুধু দুই হাত তুলে দোয়া করতে থাকুন, একটি কথাই বলতে থাকুন, হে সমস্ত জাহানের মালিক, সমস্ত ষড়যন্ত্র জাল ছিন্ন বিচ্ছিন্ন করে আমাদের একটি নতুন বাংলাদেশ দেন। এবং ইউনূস স্যার আপনিও পারবেন আমাদেরকে একটি নতুন পথ দেখাইতে, নতুন আলোর পথ দেখাইতে, এই বাংলাদেশকে অন্ধকার জগৎ থেকে ফিরিয়ে দিয়ে যাবে। এর আগে আপনি যাইতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।